অনেক অনেক ধন্যবাদ এরশাদুল হক মানিক সরকারকে। এই মুহূর্তে কিন্তু স্টপার ব্যাক বল পেয়ে গেলেন এবং যেহেতু দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়েছে, প্রান্ত বদল হয়েছে অবশ্য। হেড এবং সেখান থেকে আরো একটা আক্রমণ ব্রহ্মপুত্র এক্সপ্রেস রানা, তবে রাখতে পারেননি, ভুল পাস, তবে তার আগে রেফারি বাঁশি বাজিয়েছেন এবং হলুদ কার্ড প্রদর্শন করলেন সাগর। সাগরকে হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করা হলো, হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করা হলো। ফ্রি কিক, দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তিনি বসে বল বসিয়েছেন, তবে আরিফ রয়েছেন সেখানে, যে কেউ কিক নিতে পারেন। দেখা যাক, এখনো পর্যন্ত কিন্তু কোনো দলই গোল করতে পারেনি, অর্থাৎ শূন্য শূন্য অবস্থায় এগিয়ে চলেছে আজকের এই ফাইনাল ম্যাচ। এবং শ্রেষ্ঠত্বের লড়াই, মর্যাদার লড়াই, অর্থাৎ যারা বিজয়ের বন্দরে নোঙ্গর করবে তারা কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার দুর্লভ গৌরব অর্জন করবে। এই do or die match, বাঁচা মরার লড়াই, জয়লাভ করলে চ্যাম্পিয়ন, পরাজিত হলে কিন্তু রানার আপ, এবং সেটা মাথায় রেখে কিন্তু উভয় দল আজকে গোল পাওয়ার জন্য মরিয়া। প্রস্তুত ফ্রি কিক নেওয়ার জন্য অনেক দূরপাল্লার ফ্রি কিক, তবে লক্ষ্যভ্রষ্ট শট, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। এই মুহূর্তে কিন্তু দারুণ একটা আয়োজন, ডায়মন্ড গ্রুপ কর্তৃক আয়োজিত সপ্তম আসর মিনিবার ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের যাদের ললাটে ধারণ করবে তারা কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার দুর্লভ গৌরব অর্জন করবে। এবং ডায়মন্ড গ্রুপকে অনেক অনেক ধন্যবাদ পৃষ্ঠপোষকতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। যিনি সার্বিক ব্যবস্থাপনা রয়েছেন মোহাম্মদ আশরাফুল ইসলাম মামুন, প্রতিষ্ঠাতা পরিচালক ডায়মন্ড গ্রুপের আশরাফুল ইসলাম মামুনকে অনেক অনেক অভিনন্দন জ্ঞাপন করছি পৃষ্ঠপোষকতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। এবং প্রতি বছরই এই ধরনের টুর্নামেন্ট অব্যাহত থাকবে সে আশা, প্রত্যাশা এবং প্রত্যাশার প্রাপ্তি যেন ঘটে। বল চলে গেল আমাদের সাইড লাইনের বাইরে। ব্রহ্মপুত্র এক্সপ্রেস ভাটিপাড়া শূন্য, সূর্যমুখী স্পোর্টিং ক্লাব উজানপাড়া যারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন তারাও কিন্তু শূন্য। এই মুহূর্তে রাইটিং দিয়ে জীবন, রাইটিং ব্যাক ব্রহ্মপুত্র এক্সপ্রেসের জীবন ফরওয়ার্ড পাস বাড়িয়েছেন, তবে সেখানে অবশ্য রিপন ঠিকভাবে দিতে পারলেন না, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। ফুটবল হচ্ছে গোলের খেলা, তবে সেই স্বর্ণালী গোলের দেখা কিন্তু এখনো পর্যন্ত কোনো দলই পায়নি। প্রচুর দর্শক, জ্যাম প্যাকড গ্যালারি, তিল ধারণেই ঠাঁই নেই, হাজার হাজার ফুটবল প্রেমী ভক্ত সমর্থকরা সচক্ষে প্রত্যক্ষ করছেন আজকের ফাইনাল ম্যাচ। আরিফ রাখতে পারেননি, সেখান থেকে সতীর্থ খেলোয়াড় আবার আরিফ, তবে তার আগে অবশ্য রেফারি বাঁশি বাজিয়েছেন ফাউল এবং বিধিসঙ্গত কারণে ফ্রি কিক। পরন্ত বিকেল এবং বিকেলের এই স্নিগ্ধতায় দারুণ একটা উপভোগ্য ফাইনাল ম্যাচ, হাজার হাজার ফুটবল ভক্ত সমর্থকরা উপস্থিত হয়ে খেলা উপভোগ করছেন।
কালিটারে মারে।
ফ্রি কিক প্রস্তুত, সেখানে রয়েছেন সূর্যমুখী স্পোর্টিং ক্লাব উজানপাড়ার ফুটবলার, ডান পায়ে যে শটটা নিলেন সেখানে অবশ্য কিছুটা ডিফ্লেক্টেড হলো।
মোবাইলে মারি দেবো ভিডিও যাক।
আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, মরহুম আশরাফ আলী মন্ডল সোলারি ঈশ্বরগঞ্জ বনাম হাসের ফুটন্ত গোলাপ গৌরীপুরের মধ্যকার ফাইনাল ম্যাচ, স্থান সাখোয়া স্কুল ঘাট তারুন্দিয়া, এবং আগামী সতেরো তারিখে অনুষ্ঠিত হবে শুক্রবার।
অনেক তুই বসে
সেই খেলা দেখার আপনাদেরকে আগাম আমন্ত্রণ জানাচ্ছি। এবং আমাদের মাঝে আজকের এই ফাইনাল ম্যাচের সভাপতির আসন অলঙ্কৃত করেছেন জনাব মোহাম্মদ রুহুল আমিন মন্ডল, সভাপতি খেলা পরিচালনা কমিটি, এবং উপবিষ্ট রয়েছেন জনাব Mohammad Ibne Mizan Sarkar, senior principal officer, Islami bank Bangladesh P L C, এবং এছাড়াও উপবিষ্ট আছেন যিনি সার্বিক ব্যবস্থাপনা রয়েছেন, অর্থাৎ প্রধান পৃষ্ঠপোষক হিসেবে যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন জনাব মোহাম্মদ আশরাফুল ইসলাম মামুন, প্রতিষ্ঠাতা পরিচালক ডায়মন্ড গ্রুপ। এবং এছাড়াও যারা অক্লান্ত পরিশ্রম করছেন এই টুর্নামেন্টকে সার্থক এবং সাফল্যমণ্ডিত করার জন্য, যার কথা না বললেই না হয়, জনাব মোহাম্মদ এরশাদুল হক মানিক সরকার, তিনি আমাদের মাঝে উপবিষ্ট রয়েছেন। এবং এছাড়াও খেলা পরিচালনা কমিটির সম্মানিত সদস্যবৃন্দ হারুনুর রশিদ সরকার, চঞ্চল সরকার, আব্দুল কাদির সরকার, মফিজুল ইসলাম, শোয়েব সরকার, শাহিন সরকার ও বাবু সরকার। এবং আরো একটা আক্রমণ, তবে শেষ পর্যন্ত অফ টার্গেট শটে পরিণত হলো, বল চলে গেল লক্ষ্যভ্রষ্ট হয়ে মাঠের বাইরে। এবং এছাড়াও যারা আয়োজন করে রাতুল এবং শাকিল, বল মাঠের বাইরে যেদিকে বল যায়, ভলেন্টিয়ার বৃন্দ যারা রয়েছেন তাদেরকে দ্রুততার সাথে বল নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
ফাইনাল খেলা।
এর মধ্যে কিন্তু আরো একটা আক্রমণ, লেফটিং ব্যাক, সেখান থেকে ব্যাক পাস করলেন, বল পেয়ে গেলেন স্টপার ব্যাক। পরবর্তীতে অবশ্য আবার আক্রমণে ব্রহ্মপুত্র এক্সপ্রেস ভাটিপাড়া, দেখা যাক দশ নম্বর জার্সিভুক্ত খেলোয়াড় রিপন রাখতে পারেননি। আরো একটা আক্রমণে সেখান থেকে কিছুটা ব্যাক পাস হলো সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে ব্রহ্মপুত্র এক্সপ্রেস ভাটিপাড়া, সেখান থেকে রিপন, দেখা যাক রিফাত, রিফাত রাখতে পারেননি, ভুল পাস। লক্ষ্য করছি ব্রহ্মপুত্র এক্সপ্রেস ভাটিপাড়ার ফুটবলার কিছুটা আঘাতপ্রাপ্ত, সেখানে রিফাত সেবা শুশ্রূষার মাধ্যমে আবারও তিনি খেলায় ফিরে আসবেন, সেই প্রত্যাশা আমাদের সকলের। এবং আবারও অবশ্য উঠে দাঁড়িয়েছেন রিফাত, কিছুটা খুঁড়িয়ে খুঁড়িয়ে আসছেন। দ্বিতীয়ার্ধের খেলা চলছে ডায়মন্ড গ্রুপ কর্তৃক আয়োজিত সপ্তম আসর মিনিবার ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের উভয় দল কিন্তু গোল পাওয়ার জন্য মরিয়া, তবে এখনো পর্যন্ত কোনো দল এই গোল করতে পারেনি। দেখা যাক বাশার, সেখান থেকে আরিফ, আরিফ বল পেয়ে গেলেন, দলের অন্যতম প্রাণ ভোমরা, দুর্দান্ত ফুটবল খেলে থাকেন এই আরিফ, দলের অন্যতম চৌকস খেলোয়াড়। কিছুটা ব্যাক পাস হলো স্টপার ব্যাক, সেখান থেকে বল পেয়ে গেলেন অনেক, অনেক থেকে আবারও বল বল নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা, শেষ পর্যন্ত মারুফ তিনি নিয়ন্ত্রণে নিতে পারেননি, বল পেয়ে গেলেন প্রতিপক্ষ দলে, লেফট উইং দিয়ে কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা, আবার কিন্তু ভুল পাস, বল চলে গেল সাইড লাইনের বাইরে।
ফ্রি কিক সেখানে প্রস্তুত রয়েছেন সূর্যমুখী স্পোর্টিং ক্লাব, যারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, এখনো পর্যন্ত গোলের দেখা পায়নি। এবং এদিকে ব্রহ্মপুত্র এক্সপ্রেস ভাটিপাড়ারও একটা আক্রমণ, তবে লক্ষ্যভ্রষ্ট শট, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। শৈল্পিক এবং ছন্দময় ফুটবলের এই চারণভূমি, মুহুর মুহুর আক্রমণ উভয় দলের মধ্যকার, টান টান উত্তেজনায় ভরপুর এবং নাটকীয়তা। এখনো পর্যন্ত কোনো দলই গোল পায়নি। আরিফ রাখতে পারেনি, সেখান থেকে counter attack Ripon right wing দিয়ে আক্রমণে ডিবক্সের ভেতরে ঢুকে পড়েছেন, শেষ পর্যন্ত চমৎকার ভাবে ক্লিয়ার করলেন। আবারও আরিফ রাখতে পারলেন না, বল পেয়ে গেলেন রাইট উইং ব্যাক, সেখানে রয়েছেন জীবন, পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জীবন, কিন্তু তিনিও কিন্তু রাখতে পারেনি, বল চলে গেল সাইড লাইনের বাইরে। আরো একটা আক্রমণ, জীবনের গায়ে লেগে ডিফ্লেক্টেড হলো, বল চলে গেল সাইড লাইনের বাইরে। ফুটবল হচ্ছে দর্শকদের প্রাণের খেলা, ফুটবল হচ্ছে দর্শকদের হৃদয়ের খেলা। জমজমাট জম্পেশ প্রাণবন্ত ফুটবলের এই লড়াই ডায়মন্ড গ্রুপ কর্তৃক আয়োজিত সপ্তম আসর মিনিবার ফুটবল টুর্নামেন্ট থেকে। অনেক অনেক ধন্যবাদ যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন এই টুর্নামেন্ট আয়োজনে, সকলকে আমাদের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং অভিবাদন। ডান প্রান্ত দিয়ে রিফাত, তবে ঠিকভাবে দিতে পারলেন না, ক্লিয়ার করলেন সেখানে ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নাসির, বল চলে গেল আবারও সাইড লাইনের বাইরে এবং একজন খেলোয়াড় আঘাতপ্রাপ্ত আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আগামীকাল বিকাল পাঁচটায় বাংলাদেশ বনাম আফগানিস্তানের মধ্যকার তৃতীয় ওয়ানডে খেলার ইন্টারন্যাশনাল ম্যাচের ধারাভাষ্যে থাকবো আমি এম এ মুরাদ, বাংলাদেশ বেতারে। সেই খেলা শোনার আগাম আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। আর একজন খেলোয়াড় আঘাতপ্রাপ্ত সূর্যমুখী স্পোর্টিং ক্লাব উজানপাড়ার, এবং সেবা শুশ্রূষার মাধ্যমে আবারও তিনি খেলায় ফিরে আসবেন, সেই প্রত্যাশা আমাদের সকলের। হাজার হাজার ফুটবল প্রেমী ভক্ত সমর্থকের উপস্থিতিতে আজকের এই নান্দনিক জমজমাট জম্পেশ এবং প্রাণবন্ত ফুটবলের লড়াই আমরা লক্ষ্য করছি, যদি এখন পর্যন্ত কোনো দলই কিন্তু গোল করতে পারেনি।
মেডিকেল দেখতে গেছা
সভাপতির আসন অলঙ্কৃত করেছেন।
নেইমারের ছোট ভাই, অভিনয়ের সেরা।
সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জনাব Mohammad Ibne Mizan Sarkar, principal senior principal officer, Islami bank Bangladesh P L C. জনাব মোহাম্মদ ইবনে মিজান সরকারকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমান রহিম। ডায়মন্ড গ্রুপ কর্তৃক আয়োজিত মিনিবার ফুটবল টুর্নামেন্টের আজকের খেলোয়াড় দর্শক মণ্ডলী, উপস্থিত শ্রদ্ধাভাজন জনাব রুহুল আমিন মণ্ডল, জনাব সিরাজুল ইসলাম সরকার, হারুনুর রশিদ সরকার এবং অন্যান্য অতিথিবৃন্দ এবং আজকের এই খেলার দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রতন স্যার নাকি? না।
খেলার ফাঁকে ফাঁকে অল্প একটু কথা বলবো। সম্মানিত দর্শকদের উদ্দেশ্যে আমি জানতে চাচ্ছি, আপনারা খেলা উপভোগ করছেন তো?
চিৎকার দিয়ে বলবেন, খেলা উপভোগ করছেন তো? আপনাদের যারা আজকের এই সুন্দর একটি খেলা উপহার দিচ্ছে, সেই পরিচালনা কমিটির প্রতি আপনাদের ভালোবাসা আছে তো? আপনারা এই খেলা প্রতি বছর হোক এটা চান তো? Thank you, thank you, thank you. আপনাদেরকে আমার, আমি আপনাদের এলাকার সন্তান হিসেবে, আপনাদের ভাই বন্ধু হিসেবে আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। আমি কিন্তু সেই সুদূর ঢাকা থেকে খেলা দেখতে এসেছি। সম্মানিত দর্শকবৃন্দ, আমি আপনাদের উদ্দেশ্যে শুধু দুটো কথা বলবো যে আমাদের এলাকায় এই ধরনের সুন্দর আয়োজন প্রতি বছর হচ্ছে এবং প্রতি বছর বজায় থাকবে ইনশাআল্লাহ। আমরা এই আয়োজনের সামনে পেছনে যেভাবে হোক সবসময় সহযোগিতা করে আসছি এবং আমাদের ক্ষমতা, অর্থ এবং সামর্থ্যের সবটুকু দিয়ে সবসময় সহযোগিতা করে যাবো ইনশাআল্লাহ। আপনারা খেলা উপভোগ করেন, যারা বিজয়ী হবে এবং যারা বিজিত হবে সব দলের প্রতি ভালোবাসা, শুভাকাঙ্ক্ষা রইল। এবং আজকের এই খেলার আয়োজক কমিটি, তাদের প্রতি আমার খুব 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 আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন এবং শুকরিয়া যে তারা এই ধরনের একটি খেলা আয়োজন করছে। এবং তাদের প্রতি আমার অনুরোধ থাকবে তারা যেন প্রতি বছর এই ধরনের খেলা, এই ধরনের টুর্নামেন্ট আয়োজন করে। আমি এলাকার সন্তান হিসেবে, আপনাদের সন্তান হিসেবে, ভাই হিসেবে সবসময় পাশে থাকবো ইনশাআল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই খেলা উপভোগ করেন, ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ জনাব ইবনে মিজান সরকার। এই মুহূর্তে কিন্তু রাইট দিয়ে আক্রমণে ফরওয়ার্ড পাস বাড়িয়েছেন, সন্ধ্যা ঘনিয়ে আসছে অবশ্য। রিপন ডিবক্সের ভেতরে, সেখান থেকে স্টপার ব্যাক ক্লিয়ার করলেন অবশ্য। পরবর্তীতে আবারও বল পেয়ে গেলেন রিপন, যে শটটা নিলেন, দেখা যাক রিফাত কিন্তু রাখতে পারেননি, ক্লিয়ার করলেন চমৎকার ভাবে। অনেক বল চলে গেল সাইড লাইনের বাইরে, শূন্য শূন্য অবস্থায় এগিয়ে চলেছে। যে কথা বলছিলাম যে সন্ধ্যা ঘনিয়ে আসছে, যার ফলে কিন্তু আলু স্বল্পতা দেখতে পাচ্ছি আমরা। বলের প্রয়োজন, বল বল বলের প্রয়োজন। খুব দ্রুততার সাথে ভলেন্টিয়ার ভলেন্টিয়ার বৃন্দদের দৃষ্টি আকর্ষণ করছি বলটা খুব দ্রুতই মাঠে দেওয়ার জন্য, কেননা সময় খুবই কম। আলো স্বল্পতার কারণে বল কিন্তু শেষ মুহূর্তে চোখে দেখা যাবে না, যার ফলে বলটা খুব দ্রুততার সাথে মাঠে দিয়ে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি। টাই ব্রেকার অনুষ্ঠিত হবে, সন্ধ্যা ঘনিয়ে আসছে টাই এবং ভলেন্টিয়ার ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি বলটা খুব কাছাকাছি রাখার জন্য এবং বল মাঠের বাইরে গেলে খুব দ্রুততার সাথে নিয়ে আসার জন্য ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি এ ব্যাপারে। ডায়মন্ড গ্রুপ কর্তৃক আয়োজিত সপ্তম আসর minibar gold cup football tournament দু হাজার পঁচিশ।
আরো একটা আক্রমণ এবং সেখান থেকে অবশ্য ক্লিয়ার করলেন, পরবর্তীতে বল পেয়ে গেলেন এ মুহূর্তে দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মারুফ, ঠিকভাবে দিতে পারলেন না। ব্রহ্মপুত্র এক্সপ্রেস ভাটিপাড়া রিপন দিয়ে দিলেন ডান প্রান্তে রাইটিং ব্যাক রিফাত, রিফাত ছোট করে স্কোয়ার করলেন রিপন, ব্যাক পাস করলেন আবারও রিফাত। আক্রমণে Brahmaputra express Bhatipara left wing back, সেখান থেকে ছোট করে স্কোয়ার করলেন রিফাত, রিফাত ডিবক্সের ভেতরে গোলের সম্ভাবনা, তবে গোলরক্ষক কিন্তু একেবারে গোল পোস্টের অতন্দ্র প্রহরী বাদ সাধলেন, দুর্দান্ত গোলকিপিং করলেন, যার ফলে একটা সুবর্ণ সুযোগ কিন্তু নস্যাৎ হয়ে গেল ওই প্রতিপক্ষ দলের।
হ্যাঁ বল হ্যাঁ বল,
অসাধারণ একটা আক্রমণ ছিল ব্রহ্মপুত্র এক্সপ্রেস ভাটিপাড়ার। শেষ পর্যন্ত সূর্যমুখী স্পোর্টিং ক্লাব উজানপাড়ার যে গোলরক্ষক তিনি কিন্তু দারুণ গোল গোলকিপিং করলেন। দেখা যাক মানব প্রাচীর গড়ে তোলা হচ্ছে, মানব প্রাচীরে লেগে ডিফ্লেক্টেড হয় কিনা। এই মুহূর্তে কিন্তু আরো একটা আক্রমণে এবং
ঠিক আছে। এই মাথা দিকে লাগছে,
আমরা লক্ষ্য করলাম সেখানে নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অনেক, তিনি কিন্তু অনেক, তিনি একেবারে শুয়েছিলেন মাঠে এবং তার কিন্তু প্রতিহত হলো, অনেকের গায়ে লেগেই কিন্তু শেষ পর্যন্ত প্রতিহত হলো।
গোলি লাইব। শাবাশ।
দুর্দান্ত, একেই তো বলে অভিজ্ঞতা, অভিজ্ঞতা কাকে বলে কত প্রকার ও কি কি, এবং সেটা কিন্তু আমরা লক্ষ্য করলাম। আর ফুটবলে গোল পেতে হলে ভাগ্য সহায় হতে হয়। ব্রহ্মপুত্র এক্সপ্রেস ভাটিপাড়ার ভাগ্য সহায় ছিল না অনেক, তিনি কিন্তু শুয়ে পড়ে দুর্দান্ত ভাবে তিনি কিন্তু দলকে বিপদমুক্ত করলেন। চমৎকার। এ মুহূর্তে কিন্তু প্রতিপক্ষ দলের স্টাফার ব্যাক, সেখানে বল পেয়ে গেলেন।
ও মাথাত লাগছে।
আক্রমণ এবং পাল্টা আক্রমণের মধ্য দিয়ে আজকের এই ফাইনাল ম্যাচ মুহুর মুহুর আক্রমণ উভয় দলের মধ্যে, বল দখলে একটা লড়াই, টান টান উত্তেজনায় ভরপুর।
অনেক অনেক, ওই যে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার বলি, নয় নাম্বার, নয় নাম্বার।
বাঁ প্রান্ত দিয়ে আক্রমণে সেখানে আতিক রাখতে পারেননি, পরবর্তীতে ক্লিয়ার করলেন। আরো একটা আক্রমণ,
ওই ওই
সেখান থেকে কিন্তু ছোট্ট করে স্কোয়ার করলেন। বাঁ প্রান্ত দিয়ে আক্রমণে শটটা নিলেন, অবশ্য ডিফ্লেক্টেড হয়ে গেল, নাসিরের গায়ে লেগে বল চলে গেল সাইড লাইনের বাইরে।
শাবাশ।
দর্শকদের উল্লাস, উচ্ছ্বাস, উন্মাদনার বহিঃপ্রকাশ আমরা লক্ষ্য করছি। আরো একটা আক্রমণ, শেষ পর্যন্ত বল চলে গেল সাইড লাইনের বাইরে। মাঠের চারপাশে প্রচুর দর্শক, হাজার হাজার ফুটবল প্রেমী ভক্ত সমর্থকরা আজকের এই খেলা উপভোগ করছেন। সুপ্রিয় দর্শক, ধারাভাষ্যে রয়েছে আমি M A Murad. Left wing আক্রমণে শেষ পর্যন্ত ক্লিয়ার করলেন, চমৎকার একটা ড্রিবলিং ছিল অবশ্য, শেষ পর্যন্ত বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। ডায়মন্ড গ্রুপ কর্তৃক আয়োজিত সপ্তম আসর মিনিবার ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের আজকের এই নাম ফাইনালে সভাপতির আসন অলঙ্কৃত করেছেন জনাব মোহাম্মদ রুহুল আমিন মন্ডল, সভাপতি খেলা পরিচালনা কমিটি। এবং এছাড়াও আমাদের মাঝে উপবিষ্ট রয়েছেন জনাব Mohammad Ibne Mizan Sarkar, senior principal officer, Islami bank Bangladesh P L C. এবং এছাড়াও উপবিষ্ট রয়েছেন জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম সরকার, অবসরপ্রাপ্ত সুবেদার বিজেপি, এবং যিনি অক্লান্ত পরিশ্রম করছেন এই টুর্নামেন্টকে সার্থক এবং সাফল্যমণ্ডিত করার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি জনাব জনাব এরশাদুল হক মানিক সরকার। এবং এছাড়াও যিনি পৃষ্ঠপোষকতার হাত বাড়িয়ে দিয়েছেন, সার্বিক ব্যবস্থাপনা রয়েছেন এবং যিনি প্রধান পৃষ্ঠপোষক হিসেবে দায়িত্ব পালন করছেন জনাব মোহাম্মদ আশরাফুল ইসলাম মামুন, প্রতিষ্ঠাতা পরিচালক ডায়মন্ড গ্রুপ। সকলকে আমাদের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং অভিবাদন। আরো একটি আক্রমণে সেখান থেকে অবশ্য ক্লিয়ার করলেন, পরবর্তীতে Ripon, right wing back Ripon sliding ট্যাকেলে clear করার চেষ্টা, ঠিক আছে, বক্সের ভেতরে আলিফ, আলিফ কাউন্টার অ্যাটাক প্রতিপক্ষ দলের, দিয়ে দিলেন বাঁ প্রান্তে, সেখান থেকে কিন্তু ব্যাক পাস করলেন মারুফ থেকে শট, তবে লক্ষ্যভ্রষ্ট শট, সেখানে আতিক যে শটটা নিলেন সেটা কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয়ে গেল, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। অতিরিক্ত সময় পাঁচ মিনিট, অর্থাৎ অন্তিম মুহূর্তে রয়েছে আমরা। যে কোনো মুহূর্তে কিন্তু রেফারি খেলার বাঁশি বাজিয়ে জানান দিয়ে দিবেন খেলা শেষ। তবে কোনো অপ্রীতিকর অনাকাঙ্ক্ষিত ঘটনার যেন জন্ম না হয় সেদিকে সকলে সজাগ দৃষ্টি রাখার জন্য আহ্বান জানাচ্ছি। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, দর্শকরা কেউ মাঠে প্রবেশ করবেন না, সুশৃঙ্খল সুন্দর এবং পরিবেশের মধ্য দিয়ে যেন সুখী রাখার জন্য আহ্বান জানাচ্ছি। এবং বাংলাদেশ পুলিশ বাহিনীর অনেক সদস্যবৃন্দ উপস্থিত রয়েছে। এই মুহূর্ত কোনো দর্শক মাঠে প্রবেশ করবেন না, সুশৃঙ্খল এবং সুন্দর পরিবেশের মধ্য দিয়ে যেন শুভ সম্পন্ন হয়।
ব্যাগটা করে ফেলছি বেটা।
অতিরিক্ত সময় পাঁচ মিনিট। এবং গতকালকে আমরা লক্ষ্য করেছিলাম জাতীয় স্টেডিয়াম ঢাকায় যে বাংলাদেশের সমিত সোম।